আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি একশো সাতাত্তর ও একশো আটাত্তর পৃষ্ঠা থেকে দুইটি সমস্যার সমাধান করব। তোমরা প্রথমে যে এক নং সমস্যাটি দেখো, বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয়ের একটি বৃত্তচাপ কেন্দ্রে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে বৃত্তের ব্যাসার্ধ বারো সেন্টিমিটার হলে চাপের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে চাপের দৈর্ঘ্যটা যেহেতু বৃত্তচাপ বলছে কেন্দ্রে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে চলো আমরা এটা আগে বিস্তারিত বুঝিয়ে নিয়ে প্রথমে আমরা একটা এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, ঠিক আছে। তারপর আমাদের বলছে একটা বৃত্তচাপ ধরার জন্য, তাহলে আমরা এখানে একটা বিন্দু দিলাম আর এখানে একটা বিন্দু দিলাম, এই দুইটা বিন্দু যোগ করে নিলে, এই দুইটা বিন্দু যোগ করে নিলাম, যোগ করে নিলে যে কেন্দ্র থেকে পরিধির মধ্যে লাগলে এটাকে বলা হয় ব্যাসার্ধ, এটাকে বলা হয় ব্যাসার্ধ। আর এই যে কেন্দ্রের মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, যে কেন্দ্রের মধ্যে কত ডিগ্রি কোণ, তিরিশ ডিগ্রি, তাহলে এইটা হচ্ছে এইখানে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তারপরে এখানে আমি অক্ষ দিলাম, এটা ও, এটা এ, এটা বি, তাহলে এইটা এই এইটাকে বলা হয়েছে বৃত্তচাপ। এই যে এই জায়গাটা এ থেকে বি পর্যন্ত এটাকে বলা হয়েছে বৃত্তচাপ। আর ব্যাসার্ধ দেওয়া আছে যে ও থেকে এ পর্যন্ত এটা ব্যাসার্ধ, ও থেকে বি পর্যন্ত এটা এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, দুনানি বারো বার, কারণ বৃত্তের ব্যাসার্ধগুলো পরস্পর কি হবে, সমান হবে। এখানে বলছে আমার এ বি দৈর্ঘ্যটা নির্ণয় করার জন্য, তাহলে আমি এটা যদি মুছে দিই তাহলে তোমরা দেখো যে চিত্রটা এরকম, আমার এ বিটা নির্ণয় করার জন্য বলছে। তাহলে প্রথমে আমরা মনে করি দিয়া লিখে নিব, মনে করি বৃত্তচাপ কেন্দ্রে উৎপন্ন কেন্দ্রে উৎপন্ন কোণ, কোণটা কত, এই যে কোণ আমরা ধরবো টিটা সমান সমান টিটা সমান সমান তিরিশ ডিগ্রি, যেহেতু তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে কেন্দ্রের মধ্যে, এই যে এই ডিগ্রিটাকে আমরা টিটা দ্বারা প্রকাশ করবো, এই কারণে আমরা মনে করে দিচ্ছি সবসময় ডিগ্রিটা টিটা দ্বারা প্রকাশ করতে হয়। তারপরে বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু, এই যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত, বারো সেন্টিমিটার, বারো সেন্টিমিটার আর দ্বারা প্রকাশ করা হয়। এখন আমাদের এই যে এখানে বলছে চাপের দৈর্ঘ্যটা নির্ণয় করার জন্য, তাহলে আমরা জানি চাপের দৈর্ঘ্য ইকুয়াল টু টিটা বাই তিনশো ষাট degree into two pi r, theta by তিনশো ষাট degree into two pi r, এটা এই সূত্রটা প্রয়োগ হবে। এটা তোমরা মনে রাখবে, চাপের দৈর্ঘ্যের সূত্রটা হচ্ছে টিটা বাই তিনশো ষাট degree into two pi r. তারপর আমরা টিটার মানটা কত পাইছি, এই যে টিটার মানটা এখানে লক্ষ্য করো, টিটার মানটা তিরিশ ডিগ্রি পাইছি, এই যে এখানে তিরিশ ডিগ্রি লিখলাম, আর এইখানে তিনশো ষাট ডিগ্রি যে আছে তিনশো ষাট ডিগ্রি গুণ টু গুণ পায়ের মানটা মনে রাখবা, পায়ের মান পায়ের মানটা হবে three point one four one six, পায়ের মানটা হবে three point one four one six into R এর মানটা, এই যে আর এর মানটা কত, বারো সেন্টিমিটার, এই যে বারো লিখবো। এখন আমরা এটা ডাইরেক্ট ক্যালকুলেটরের মাধ্যমে করে নিলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে দেখো সূত্রটা কীভাবে হবে। প্রথমে মানটা বাইর করার নিয়মটা হচ্ছে প্রথম তিরিশ ডিগ্রি লিখবো, তিরিশ লিখবো ভাগ, তারপরে লিখবো তিনশো ষাট, তারপরে সমান চাপ দিব, পরে গুণ দিব দুই গুণ, পরে three point one four one six, পরে গুণ, তারপর লিখবো বারো, সমান চাপ দিব, তাহলে আমরা উত্তরটা পাবো ছয় দশমিক আঠাইশ বত্রিশ। তাহলে আমরা দশমিক ঘরে দুই ঘর নিব, তাহলে উত্তরটা হবে ছয় দশমিক আঠাইশ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের চাপের দৈর্ঘ্যের আনসার। এখানে বলছে চাপের দৈর্ঘ্য কত, ছয় দশমিক আঠাশ সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পারছো এই ডাকটাতে কিভাবে অঙ্কটা করতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি দুই নং সমস্যাটি সমাধান করব। এখানে লক্ষ্য করো, একটি বৃত্তচাপ কেন্দ্রে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাসার্ধ আট সেন্টিমিটার হলে বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করো। যেহেতু বৃত্তকলার ক্ষেত্রফলের কথা বলছে এখানে, তোমরা মনে রাখবা বৃত্তকলা হচ্ছে দুইটা ব্যাসার্ধ এবং একটা চাপ দ্বারা যতটুকু জায়গা দখল করে তাকেই বৃত্তকলা বলা হয়। যেমন যদি আমরা একটা চিত্র অঙ্কন করি, এই যে কেন্দ্র, কেন্দ্র থেকে এই যে একটা ব্যাসার্ধ, এই যে আরেকটা ব্যাসার্ধ অঙ্কন করলাম, ও থেকে এ পর্যন্ত, ও থেকে বি পর্যন্ত, এই যে একটা ব্যাসার্ধ, এই যে আরেকটা ব্যাসার্ধ, দুইটা ব্যাসার্ধ এবং একটা চাপ, এই যে এতটুকু জায়গা, যে যতটুকু জায়গা এই এইটা এতটুকুকে বলা হয় বৃত্তকলা। এখন বৃত্তকলার মধ্যে বলছে কেন্দ্রে ষাট ডিগ্রি, যে এই যে এটা হচ্ছে কেন্দ্রটা, এখানে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং বৃত্তের ব্যাসার্ধ আট সেন্টিমিটার, এটা ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ আট সেন্টিমিটার হলে বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদের চাপের দৈর্ঘ্যের কথা বলছে না, ক্ষেত্রফল বলছে নির্ণয় করার জন্য। তাহলে চলো আমরা অঙ্কটা প্রথমে আমরা মনে করি লিখে নিব, কারণ মনে করে লিখে নিয়ে আমাদের চলকগুলা ধরে নিতে হবে। মনে করি বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা ইকুয়াল টু ষাট ডিগ্রি, সসম ডিগ্রিটাকে থিটা ধরে তারপরে ডিগ্রিটা লিখতে হবে। তাই আমরা মনে করে ধরে নিছি থিটা ইকুয়াল টু ষাট ডিগ্রি। তারপরে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু কত, আট সেন্টিমিটার। বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু আট সেন্টিমিটার। তারপরে আমরা সূত্রটা প্রয়োগ করব। আমরা জানি বৃত্তকলার ক্ষেত্রফল, বৃত্তকলার ক্ষেত্রফল হচ্ছে টিটা বাই তিনশো ষাট degree into pi r square. বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে থিটা বাই তিনশো ষাট degree into pi r square. টিটার মানটা আমরা কত ধরছি, টিটা ইকুয়াল টু ষাট, ষাট ডিগ্রি বসবে এখানে, আর এখানে বসবে তিনশো ষাট ডিগ্রি ইন্টু পায়ের মানটা সবসময় মনে রাখবা, পায়ের মানটা হচ্ছে three point one four one six, three point one four one six গুণ আর এর মানটা কত, এই যে এখানে আট, আটের উপরে স্কোয়ার করতে হবে। তাহলে এখানে আমি আরেকটা লাইন বাড়াবো, ষাট ডিগ্রি বাই তিনশো ষাট ডিগ্রি গুণ এখানে যদি three point one four one six গুণ আট কত দুই বা আট আটা চৌষট্টি। এখন আমরা এই সবটা একসাথে এটা ভাগ করে এটা গুণ করে দিব ডাইরেক্ট ক্যালকুলেটরের মাধ্যমে, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তোমরা এখানে লক্ষ্য করো, এখানে উত্তরটা হবে এই যে প্রথমে লিখবা ষাট ভাগ তিনশো ষাট সমান চাপ দিব, পরে গুণ দিব three point one four one six গুণ চৌষট্টি সমান চাপ দিব, তাহলে আমরা এই এই ফলটা পাবো তেত্রিশ দশমিক একান্ন, এই তেত্রিশ দশমিক একান্ন শূন্য চার, আমরা দশমিক করে দুই ঘর ধরবো, তেত্রিশ দশমিক একান্ন, তেত্রিশ দশমিক একান্ন বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে পাঠ্য বইতে যে অঙ্কটা ভুল আছে এখানে একটু লক্ষ্য করো। এখানে পাঠ্য বইতে যে এখানে দেওয়া আছে আট সেন্টিমিটার বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করার জন্য বলছে, কিন্তু এখানে দেখো হেরা কি ধরছে, আর এর মান আট সেন্টিমিটার ধরছে, কিন্তু ক্ষেত্রফলের মধ্যে আর এর মান ধরছে যে এখানে ছয়ের উপরে স্কোয়ার দিচ্ছে, এখানে হবে আটের উপরে স্কোয়ার, তাই এদের উত্তরটা হয়েছে আঠারো দশমিক পঁচাশি, কম হয়েছে। যেহেতু আমাদের উত্তর আমরা আট ধরছি, তাহলে আমরা অঙ্কটার মানটা একটু বড় হবে। তোমরা দুই নং সমস্যাটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমার ক্লাসটি যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।